দেশকে স্বাধীনতা করার জন্য সবচেয়ে বেশি যাদের অবদান সেই বাঙালিদের আজকে বাংলাদেশি বলা হচ্ছে। যারা স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিলেন আজকে তাদেরকে অপমান করা হচ্ছে। যদি নেতাজি না থাকতেন তাহলে স্বাধীনতা আসতো না, যদি গান্ধীজি না থাকতেন তাহলে স্বাধীনতা আসতো না, যদি ক্ষুদিরাম বসু না থাকতেন তাহলে স্বাধীনতা আসতো না বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম। আজ স্বাধীনতা দিবস উপলক্ষেও বাঙালির অস্মিতা নিয়ে সরব হলেন মেয়র ফিরহাদ হাকিম। আজ সকাল এগারোটা নাগাদ কলকাতা পুরসভায় জাতীয় পতাকা উত্তোলন করলেন মেয়র ফিরহাদ হাকিম। সঙ্গে ছিলেন পুর কমিশনার ধবল জৈন, সমস্ত বিভাগীয় ডিজি সহ পুর আধিকারিকরা। এদিন পুরসভার ভেতরে কুচকাওয়াজের মাধ্যমে প্যারেডে সামিল হন কলকাতা পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠানে হাজির ছিলেন কলকাতা পুরসভার স্কুলের কচিকাঁচারাও। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন হল কলকাতা পুরসভায়।
আটাত্তরতম স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস, কি বলবেন?
প্রত্যেক বছর আমরা স্বাধীনতা পালন করি, কিন্তু আজকের দিনটা যারা ফাঁসির মঞ্চে গেয়ে গেল, যারা জীবনে যারা গান আসিয়া অলক্ষ্যে দাঁড়ায়ছে, তারা দেবে কোন বলিদান, আজই পরীক্ষা জাতির অথবা জাতের করত্রাণ। আমরা তাদের স্মরণ করি যারা তাদের জীবন দিয়ে সবকিছু দিয়ে যারা এই স্বাধীনতা এনেছেন, সেই সব দেশ নেতা যারা সারা জীবন দিয়ে গেছেন এই স্বাধীনতার জন্য, তাদের সেই স্বপ্ন আমরা যাতে সফল করতে পারি সেটা। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে স্বাধীনতার বেশিরভাগই আন্দোলন এবং আন্দোলনকারী তারা বাংলার, প্রাণ যারা দিয়েছেন বেশিরভাগই বাংলার মানুষ। তাই যারা আজকে বাংলাকে বাংলাদেশি বলছেন তারা সেই সব মানুষকে অবমাননা করছেন যারা তাদের জীবন সবকিছু দিয়ে স্বাধীনতা এনেছে। নেতাজি না থাকলে স্বাধীনতা আসতো না, গান্ধীজি না থাকলে স্বাধীনতা আসতো না, ক্ষুদিরাম বোস না থাকলে স্বাধীনতা আসতো না, প্রফুল্ল চাকি না থাকলে স্বাধীনতা আসতো না, বিনয় বাদল দীনেশ না থাকলে আসতো না, মাস্টারদা সূর্য সেন না থাকলে স্বাধীনতা আসতো। এরকম অনেক মানুষ যারা নিজেদের সবকিছু দিয়ে, কেউ সেলুলার জেলে, কেউ এখানে, কেউ বিভিন্ন ভারতবর্ষের জেলে, তারা প্রাণ দিয়েছেন, তারা নিজেদের সবকিছু ত্যাগ করেছেন এই স্বাধীনতার জন্য। সেই স্বাধীনতাকে রক্ষা করার অঙ্গীকারের দিন আজকে, সেই অঙ্গীকার আমরা রক্ষা করব। চলো।